আচ্ছা হানিফ ভাই, আপনার মনটা আজকে খারাপ কেন?
হ্যাঁ, আমার মনটা খারাপ। আমার জীবনে বিশাল বড় একটা ঝড় তুফান গেছে। এক নম্বরে ঝড় তুফান আজ থেকে প্রায় 4-5 মাস আগে স্বপ্নে দেখতাছি, আমাকে বলতাছে এই কাশপুর নারায়ণগঞ্জে এক পাগলের নাম বাচ্চু পাগলা, আমি পরে কখনো চিনতাম না। ওই পাগলে বলতাছে, এই তুই একজন হাত ধর, কথা কিন্তু যা করছি সব বাস্তব। তখন হাত ধরা বলতাছে, আমি কইতাছি যে হাত ধরবো, কার হাত ধরবো, কি করছ তুই? এই স্বপ্নে আবল তাবল কই তোমার ভাবি আমারে কয় কি, কি কও, সজাগ হয়ে দেই কিছুই না। আরে কি দেখলাম কি দেখলাম, আমার ভাবি ভাবতে ভাবতে পরের দিন রাত্রে ওই একই স্বপ্নে দেখতেছি, এই বাচ্চা পাগলা দিকে গেছে, তোরে কইছি না হাত ধর। তখন আমি জিজ্ঞাসলাম কার হাত ধরবো, কি কও, আমি তো হাত ধরা বুঝি না। বলে তুই একটা ভালো হক্কানি একটা পীরের একটা আলেমের হাত ধর। ঠাস করে হজাগ হয়ে যে এটা আমার আব্বারে, আমার জন্মদাতা পিতারে ফোন দিলাম যে আব্বা আমি তো রাতে স্বপ্নে দেখছি এই সমস্যা। তখন আব্বা বললো যে হয় হাত ধরে তো ভালো কথা, এটা হাত ধর। বলে আমি হাত ধরছি মাইজভান্ডার শরীফ, তোর মা ধরছে এই শেরপুরের এই পাশে খাজা মসুরুদ্দিন, মানে মানে উনি মানে একটা দরবার আছে, উনি হাত ধরছে আমার মা। আমার হাত ধরা কইতেছে, আমার কইতে তোর যেন খুশি ধর। পরের দিন রাতে স্বপ্নে দেখি ওই বাচ্চু পাগলে আয় কইতেছে, এই তরে কইছি না হাত ধরবো, তখন জিগাইলাম দেখো আমি কার হাত ধরব, তুমি আমার একটু বাঙ্গা কো আর তুমিই বা কে? তখন বললো যে আমি বলতেছি বাচ্চু পাগলা, আমার বাড়ি কাশপুর, তুই এক কাম কর বারেক বৈদেশির হাত ধর। তখন বারেক বৈদেশির নাম কইছে, আমার বৈদেশির তো মোবাইল নাম্বার আমার তো নাই, আমি তো বৈদেশির লাগে পাগল হয়ে গেলাম যে আমি বৈদেশির ভাই কই, তার লগে আমার সম্পর্ক নাই। এককালে বৈদেশি আমার আব্বা বৈদেশি ওনারা একসাথে গান গাইতো নুরুল সাধুর মাজারও, কিন্তু ছোটবেলা বৈদেশি আমাদের বাদ যেত, আমাদের এলাকায় গান গাইতো, কিন্তু তারপর থেকে আমার লগে তার সাথে সংযোগ নাই, তাহলে চিনা জানাও নাই। হঠাৎ করে আমি আরিফ ভাই এই ইউটিউব চ্যানেল ওনারে কইলাম যে ভাই আপনি আমার একটু উপকার করবেন। কি উপকার? বৈদেশিক মোবাইল নাম্বারটা কি আপনি ইউটিউব চ্যানেল থেকে কি বাইর করে আনিয়ে দিতে পারবেন? বলে হ্যাঁ পারবো। তো দয়া করে ভাই আমি অনুরোধ করে কই, আপনি যদি বৈদেশে নাম্বারটা এনে দিতেন আমার খুব ভালো হতো। তখন ওই ইউটিউবে চার্জ দেওয়া বৈদেশিক মোবাইল নাম্বারটা আমার দিল, আমি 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 আবার ফোন দিলাম। ফোন দিলেই ধরলো বৈদেশিক এক ছাত্র না তার লগে সঙ্গী সাথী, মানে ওনারা ধরলো। ধরার পর বলতেছে আমার এখন তো বৈদেশি নাই, আপনি এক কাজ করেন, আপনি বৈদেশিক নাম্বারটা নেন। পরে উনি একটা নাম্বার দিল, লাস্টের নাম্বারটা 14। পরে এই নাম্বারে রাইট 3টা বাজে ফোন দিলাম। ফোন দেওয়ার সাথে সাথে উনি আবার ব্রেক করছে, মানে ফোনটা রিসিভ করছে। রিসিভ করলে পরে আমি আর তো কথা বলতে পারি না, আমি তো খালি কাঁদতাছি। কাঁদতে কাঁদতে আমি কথা বলতে পারি না। পরে আমার পরিচয় দিলাম, পরিচয় দিয়ে আমার বাবার নাম কইছি, পরে চিনছি। চিনার পর পরে কইতেছে ঠিক আছে, তুমি কবির শাহর মাজারে বৃহস্পতিবার দিন রাত্রে গান আছে, তুমি আইসো। পরে আমি গেলাম বৃহস্পতিবার দিন রাত্রে গান যাইয়া দেখি যে বৈদেশি বসা, সুনীল কর্মকারও বসা, আর অনেকজন আছে। পরে উনি আমার নিয়ে গেল তার বাসায়। বাসায় যায় আমি তার কাছে পরে আপ্যায়ন করে আমি তার কাছে বায়াত গ্রহণ করলাম। বায়াত গ্রহণ করার পর পরে আমি চলে আসলাম। কিন্তু বড় কথা, এর মধ্যে আরেকটা আমার দুর্ঘটনা ঘটে গেছে। আমার ওয়াইফ রাগ করে চলে গেছে। আমার ওয়াইফ চলে গেলে ওর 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 আব্বাও নাই, বাপও নাই, কেউ না, সবাই গেছে মারা। তারা বোন চারটা, কিন্তু তার মামারা আটকা দিছে যে না, তার কাছে আর তোর দেওয়ান লাগবে না, আমি আনতে গেছি, আসতে চাই না, নানান ধরনের বগাবাজি। পরে আমি আয়া পড়ছি। আয়া হইয়া আমার পীরের নাম ধইরা, বৈদেশির নাম ধরে 2 রাকাত নামাজ পড়ছি। পড়ে কইছি, হে আল্লাহ, আমার বাজান বৈদেশি আমার পিসাব, উনাকে মানুষে ভালোবাসুক আর না বাসুক, আমি তাকে ভালোবাসি, উনি আমার গুরু, উনি আমার মুর্শিদ। আমি উনাকে আমার বেলায়েতে রাসূল হিসাবে আমি তাহাকে গ্রহণ করিয়াছি। উনার উসিল্লাতে হে আল্লাহ, চিশতিয়া তরিকা নিজামি চিস্তিয়া তরিকার উসিল্লাতে, আমার গুরু বারেক বৈদেশি উসিল্লাতে আমার বউ যদি আগামীকালকে আয়া পড়তো, তাইলে আমার জীবনটা ধন্য হইত। হঠাৎ কইরা সকালবেলায় ফোন দিছে, দিয়া কইতেছে আপনি কই আছেন? আমি কইছি কে, আমি তো আমার দোকানে বসা। কোন দোকানে? আমি কইছি মিন্টু ভাই চার দোকানে, আর রাজেন্দ্রপুর মিন্টু ভাই চার দোকান আছে, দোকানে বসা। বলে আমাকে 500 টাকা পাঠান, আমি বিকালবেলা আয়া করি। আমি কইছি আমি টাকা পাঠাইতাম কে, তুই তোর মামার বাড়ি দিছ, এত তারা ধন সম্পদের মালিক, 500 টাকা ল। বলে না, আমার তা আমি থেকে পলাই আসবো। বলে আমি এখানে থাকবো না, তো যাতে পলাই আসবো তাহলে তোর টাকাটা তো পলাই তো আমার কাছে কি নিব। ঠিক আছে, 500 টাকা যখন তখন পাঠাইলাম, পাঠাইলে বিকালবেলা 4 ঘন্টা বাদেই ট্রেন দেয় আয়া হাইরা। পরে আমি তার আর কোনো কিছু কই নাই, কারণ কেন কই নাই, স্বামী স্ত্রীর ঝগড়া হইতেছে, শয়তান খুশি, আমি শয়তানদের খুশি করবার চাই না।
আমি আর আজও পর্যন্ত আমি তাকে বলি নাই যে এই সমস্যা, কিন্তু আমি বৈদেশিক কাছে আমার এই জীবন দেহ যা আছে সব কিছু তার কাছে আপন করে দিয়া আমি অনেক কিছু পরীক্ষিত পাইছি। কিন্তু আমার সর্বশেষ আমার আশা, বৈদেশির মতো যদি বাউল গান গায়া যদি তার মতো যদি চ্যানেলে উঠবার পাইতাম, ওর যে মূল ধন্দা আমি যদি ধরে রাখবার পাইতাম, আল্লাহ আমার এই তৌফিকটা দিত, তাহলে আমার জীবনটা আমি ধন্য মনে করতাম। ও না, আমার গুরু আমারে কি মনে করুক আর না করুক আমি সেটা জানি না, আমি তারে আমার বেলায়েতে রাসূল হিসাবে আমি তাহাকে গ্রহণ করিয়াছি, আমি তাহাকে মানি। উনি যদি বলে তুই বিষ খা, আমি ওটা আমার মুর্শিদ নামে দয়াল নামে সুদা মনে করে আমি খেয়াল হইব, বাকি টুকু আল্লাহ জানে। কিন্তু আমি উনাকে এত আমি ভালোবাসি, উনার দুরুদ আমি নবীর দুরুদ পড়ে আমার মুর্শিদের চেহারা না দেখিয়া আমি একদিনও আজ পর্যন্ত শুইয়া ঘুমাইনি। আমি আমার নবীর দুরুদটা পড়ে আমি বৈদেশি চেহারা মোবারক আমার সামনে আইনা নাকি উনাকে ভক্তি দিয়া তারপরে আমি হুইয়া ঘুমাই। আমি যে মারাও যাই, আমার আশা, আমি জানি আমি মারা গেলে ও আর যাইলেও যদি আসে তাহলে ওই যে বৈদেশিক রূপটাই ধারণ করে আমার সামনে আইসে পড়বে, কারণ আমি আর যাইলে তো চিনি না, আমি তো বৈদেশি চিনি। তাইলে বৈদেশি চেহারা দুইটাই আমার মনে হয় আর যাইলে আমার কাছে আসবে, আয়সা বলবে বাবা আমি তোর জান কবজ করতে আসছি, আমার নিজের জানটা আমি আর যাইলে আমি হাতে তুলে দিব, বৈদেশি চেহারা আমি দেখি। কারণ আমি নয়নের সপটে সবসময় আমি তার কথাই ভাবি, মানে বৈদেশি ছাড়া আমি কিছুই বুঝি না। কিছুদিন আগে বৈদেশির বাড়ির একটা মিলাদ মাহফিল একটা অনুষ্ঠান হইল শেরপুর, আমারে ফোন দিল, হানিফ তুমি চলে আসো, আইসা হেরা পাক শাক করতে হবে, তোমার তবরক পাকাইতে হবে, কারণ শিক্ষার তো শেষ নাই। তারপরও আমি একজন ভালো মানের, আমি একজন বাবুর্চি, আমি বড় বড় হোটেলে পাক শাক করি, পাক করলে মোটামুটি টাকা ভালোই পাই, মানে হাজিরা ভালোই, আমার স্যালারি ভালোই দেয়। পরে গেলাম, যাই হেরে এমন একটা বিরিয়ানি পাকাইলাম, ভেজিটেবল রাইস পাকাইলাম, পাক করে ভক্তবিন্দু আমি খাওয়াইলাম, খাওয়াটা পরে আমি আবার নিজেও খাইলাম। কিন্তু এইটা মূলত কথা, বৈদেশি এক কাপ চা খাইলেও অর্ধেক খাই আমারে, আরো তো ভক্তবিন্দু আছে এডিরে কেউই দেয়নি, আমারে দেয়, যদি একটা ঠান্ডাও খা অর্ধেক খায় আমারে। রাজেন্দ্রপুর চৌরাস্তা আসলে আমার সাথে উনি সাক্ষাৎ না করিয়া
অন্য কোথাও যাব।
যাবেন, অন্য কোথাও না। কিন্তু আমার গুরু সবচেয়ে বেশি পছন্দ করে কলা, সবরি কলা আছে না, দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, কিন্তু বাবা তার গাছ লাগাইছে না, কলাটা আমার নিজের টাকা দেয় কিনে আনি, আমি তার রুহানি সন্তান, হ্যাঁ প্রাপ্য, হ্যাঁ তো প্রাপ্য, প্রাপ্য না, আমি তার রুহানি সন্তান, সন্তানের কামাই তো সবাই তো খাইতে চায়, চাই না কি আরিফ ভাই? কিরে কথা কস না কে? খাইবার না তে বাজানের কলা পছন্দ, তাও সবজি কলা। কি আছে না মির্জাপুর, বাওয়াল মির্জাপুর বাজারের দেশি সবজি কলাটি কামড় মারলে মুহের মধ্যে একেবারে মমের মতো আইলা যা, ওই কলা আমার বাজানে খায়। কিন্তু কিন্তু আবার গান গাইছে একই তোরে যে দয়াল বাবা কলা খাইবা গাছ লাগায় খা, ভাই কিন্তু দিন গাছ লাগায় কলা খা, গাছটাই হইতাছে আমি বৈদেশির গাছ, আমি আমারে মুড়ির সন্তান বানাইছে, তা আমারই তো গাছ লাগাইছে, তা আমি তো কলা খাওয়াইলাম, কলাটা তো বৈদেশি তার কলাই খাওয়াইতো না, আমি খাওয়াইলাম তো না আমি গা, বুঝছ? এইটাই কইছে দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাই খাও, তা আমি গাছ, আমি তার কলা খাওয়া। সত্যি কথা, উনি আসলে আমি কলা খাওয়া। 13 দিন আউলে একটা গান হবে রাজেন্দ্রপুর বাজারের ভিতরে, আউলে একটা গান হবে। তো গুরু তো আমার বাসায় আসছে, তো বাসায় আসছে, এখন আমি কি আপ্যায়ন করি? বললাম গুরু খিচুড়ি পাকাবো তবরক? না বাবা, খিচুড়ি আউলি একটা খাবো, তুমি পাক করবা নুডলস আর আমার জন্য দুই একটা কলা নিয়ে যাও। পর কলা কিনলাম এক পন বিশালি, মিন্টু বাইরে কইলাম এক পন কলা রাখেন, 500 টাকা এক পন কলা কিনলাম, কিনা নুডলস কিনলাম, ডিম কিনলাম, কিনা কুমিল্লা বড় হোটেলে যাই নিজে হাতে ভাগ করলাম, কই দিয়া আইন আইনা একটা পাক শাক কই দিয়া হাইদিয়া আমার গুরুর সেবা করছে। আরো দুইজন লোক আরো বায়াত গ্রহণ করছে, ওনারা জামাইবে, আরো অনেক লোক সাক্ষীও আছে, তারা বায়াত গ্রহণ করছে।
স্বামী স্ত্রী।
করার পরে আমি গেলাম এই আউলিয়া টেক, যাই ওনার পিছনে আমার বন্ধু বান্ধব লয়ে গেলাম, যাই বসে থাকলাম। তারপরে ওনাকে ফুলের মালা দিয়ে আমি বরণ করলাম। আবার দেখা গেছে যে শরীয়ত সরকার, ওনাকেও সম্মান জানাইলাম, দিয়ে হাইরা ওনারও ফুলের মালা দিলাম। কারণ আমি যদি বৈদেশিক গলায় যদি ফুলের মালা দিই, তাহলে শরীয়ত সরকার বলবে মনে মনে যে বৈদেশিক ভক্ত, এটা রুহানি সন্তান, এটা বেয়াদব, হ্যার বাপের গলায় দিল, আমার গলায় তো দিল না, তো উনিও মালা পাও না, উনারও মালা দিলাম, দিয়া সম্মান জানাইয়া পরে আমরা সবাই চলে আসলাম। কিন্তু আমার দীর্ঘ বিশ্বাস, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যখন মেরাজ থেকে আসছে, আইসা আবু বকর সিদ্দিক, উসমান গনি, উমর ফারুক, হযরত আলী তাহাদেরকে বলছিল যে আমি তো আল্লাহর হাত ধরে আসছি, তোমার আমার হাত ধরো, আমি থাকবো না, বেলায়েতে রাসূল থাকবে। তে বেলায়েতে রাসূল এটা আমার নবী ঘোষণা করে থয়ে গেছে। আমি যাতে বৈদেশির হাত ধরছি, বৈদেশি আমার বেলায়েতে রাসূল। আর বেটা মানলো মানুক, না মানলো না মানুক, এটা আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু আমি তারে মানি উনি আমার বেলায়েতে রাসূল। নয়নের স্বপনে হ্যাঁ আমার যদি ভুল হয়, আপনাকে আমার এই কথা ভাষা ছন্দ যদি ভুল হয়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ হায়াত মতের কথা সেটা তো বলা যায় না। আর আপনাদেরকে আমি কি বলবো, আমি সাধারণ ক্ষুদ্র মানুষ, আমার মাথা যা আইছে আমি তাই বলছি, কিন্তু আমি বলি নাই, সব বলছে বৈদেশি।
ও আমার দোয়ালে বলছে।
কারণ বারেক বৈদেশি যদি আমার উপরে যদি দয়া না করে, আমার বলার মতো, আমি এইসব কথা বলার মতো ক্ষুদ্র জ্ঞানে আমার ধরবার কথা যা করার করছে বৈদেশি করছে। আমি উস টাকা বইটা গেল আমি কই কি ভাই জানে পাইছেন হুজুর, উস টাকা বইটা গেল কই দয়াল ভরসা, খাইবার গেল কই দয়াল ভরসা, যে কোনো কাজকর্ম করবার গেল কই দয়াল ভরসা। যা করার দরকার দয়ালেই করবি। আমার 5টা টাকা আড়াইও যা, তারপরে কই দয়ালে লেগে গেছে, হ্যাঁ দেখা নিছে, আমার কি, আমার তো কিছুই নাই, আমি সব তো দিয়ে দিয়েছি, আমার আড়াইবার মতো কিছু নাই। আচ্ছা দেশবাসী, আমি যদি ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দেখবেন, ক্ষমা করে দেখবেন। আসসালামু আলাইকুম।